তুমি ওদেশের একটা বড় ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো সিলেক্ট হয়েছ এখন সুযোগ পাওয়ার পর যদি সেখানে না যাও তাহলে তোমাকে ডিপ্রাইভ করা হবে আর আমার প্রাণ থাকতে আমি সেটা করতে দেবো না কোনো দিন আঞ্জা ঠিক আছে মো বলছি কি দিক দু বছরের ব্যাপারটা তো আনছে তো দু বছর দেখতে দেখতে তুই তো যাবে আর তাবাদে তুই তো ঘরে সকল কে নিয়ে ওখানে যা বিকলা ব্যাপারটা তোমার কাছে খুব সোজা খুব সহজ দুটো বছর দুটো দিনের মতো তোর যখন ভেতর ভেতর ইতোই কষ্টটা হয়েছে তো তোমাকে রাজি তো করে লিখছিস বলতো মু তো নিজের থেকে তোকে বলি যে মু বাইরে ওটা জিতে তো আমি তো আগে বুঝতে পারিনি বাহা কি যে এতটা ফাঁকা লাগে ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায়